প্রায় আট বছর বন্ধ থাকার পর অবশেষে সচল হতে যাচ্ছে সিলেটের আট পাথর কোয়ারি। পরিবেশকর্মীদের আপত্তি উপেক্ষা করেই সিলেটের পাথর কোয়ারিগুলোর ইজারা বন্ধের সিদ্ধান্ত থেকে সরে এসেছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়। পরিবেশকর্মীরা মন্ত্রণালয়ের এমন সিদ্ধান্তকে আত্মঘাতী হিসেবে অভিহিত করেছেন। যদিও সিলেটের পাথর কোয়ারিগুলো খুলে দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন এখানকার ব্যবসায়ী ও শ্রমিকরা। এই দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনও করছেন তারা। মন্ত্রণালয়ের নতুন সিদ্ধান্তের ফলে পাথর ব্যবসায়ীদেরই জয় হলো। ফলে দীর্ঘ আট বছর পর খুলতে যাচ্ছে কোয়ারিগুলো। তবে প্রাণ, প্রকৃতি ও পরিবেশের স্বার্থে কোয়ারি থেকে পাথর উত্তোলন বন্ধের দাবি পরিবেশ কর্মীদের। তেরো জানুয়ারি বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব সাবরিনা আফরিন মোস্তফা স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে একথা বলা হয়। সারা দেশে গেজেটভুক্ত পাথর কোয়ারি, সিলিকা বালু কোয়ারি, নুড়ি পাথর, সাদা মাটি উত্তোলন সহ অন্যান্য সকল কোয়ারি ইজারা আপাতত বন্ধ থাকার নির্দেশ বাতিল করা হলো। জানা যায়, সিলেটের কোয়ারিগুলো থেকে পাথর উত্তোলনে ব্যবহার করা বোমা মেশিন মাটির অনেক গভীর থেকে পাথর তুলে আনত। ফলে যেসব এলাকায় এসব মেশিন দিয়ে পাথর তোলা হয় সেসব স্থানে ভাঙন দেখা দেয়। Desk report, Ajbarta, Dhaka.